ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ চলছিল। গত পাঠে আমরা তার 23 নম্বর এবং 24 নম্বর শ্লোক দেখেছিলাম, যেখানে ভগবান অর্জুনকে বলেছিলেন যে হে কৌন্তেয়, যারা অন্য দেবতায় ভক্তিমান হয়ে শ্রদ্ধাযুক্ত চিত্তে তাদের পূজা করে, তারাও আমাকেই পুজো করে, কিন্তু অবিধিপূর্বকম, অর্থাৎ নিয়ম বহির্ভূত, নিয়ম ছাড়া সেটা। আমি সর্বযজ্ঞের ভোক্তা ও ফলদাতা, কিন্তু তারা আমাকে যথার্থ রূপে জানে না বলে সংসারে পতিত হয়। অর্থাৎ ভগবান বলছিলেন অর্জুনকে যে যারা অন্য দেবতার উপাসক তারা জানে না যে শ্রীকৃষ্ণই সর্বকারণের পরম কারণ, তিনি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নাথ, তিনি পরব্রহ্ম ভগবান সচিদানন্দ, আর অন্যান্য দেবদেবীরা তারই অংশ, তারই অঙ্গ প্রত্যঙ্গ, তারই সেবক সেবিকা। আর সেটা না জেনে তারা সেই সব দেবদেবীদেরকেই ভগবান বলে ভজনা করে, আর তাতে তারা সেই মুক্তিরূপী ফল লাভ করে না। ভগবানের ভক্তিরূপী প্রেমরূপী ফল লাভ না করে তারা বারবার পৃথিবীতে পতিত হয়, কারণ তারা শ্রীকৃষ্ণকে সর্বযজ্ঞের ভোক্তা এবং ফলদাতা হিসাবে জানে না। তো এখানে প্রশ্ন থাকতে পারে, তো সবার তো স্বাধীনতা আছে, যে যে কাউকে ভজনা করতে পারে, হ্যাঁ সেটা করতেই পারে, কিন্তু তার ফল আলাদা হবে। ভগবানের ভজনার ফল আলাদা, আর দেবদেবীদের বা আর যাকেই তুমি ভজনা করো তার ফল আলাদা। এটা বলবার জন্য ভগবান 25 নম্বর শ্লোকে বলছেন। আজকে আমরা 25 নম্বর শ্লোক দর্শন করব এই অধ্যায়ের। ভগবান বলছেন যে ইয়ান্তি দেবব্রতা দেবান পিতৃণয়ান্তি পিতৃব্রতা ভূতানি ইয়ান্তি ভূতে জ্যা ইয়ান্তি মদ ইয়াজিনোপি মাম। যে দেবতার পূজা যারা করেন, দেবব্রতা, তারা ইয়ান্তি দেবানা, তারা মৃত্যুর পর দেবগণকেই প্রাপ্ত হন, দেবতার লোক প্রাপ্ত হবেন তারা। পিতৃব্রতা পিতৃণয়ান্তি, যারা পিতৃপূজক, অর্থাৎ যারা পিতৃগণের পুজো করেন, তারা মৃত্যুর পর সেই পিতৃপুরুষদেরকে প্রাপ্ত হবেন। পিতৃপুরুষরা যেখানে গেছেন তারা সেখানে যাবেন, সেই লোক প্রাপ্ত হবেন। ভূতে জিয়া ভূতানি আন্তি, যারা ভূত পূজক, মানে যারা ভূত প্রেত ইত্যাদির পূজা করেন, তারা মৃত্যুর পর ভূতের লোকে যাবেন বা ভূতদেহ প্রাপ্ত হবেন, ভূত প্রেত হয়ে যাবেন।
আর মদ ইয়াজিনোপি মাম, আর মদ ইয়াজিনোপি, যারা একমাত্র আমার পুজো করেন অর্জুন, যারা আমাকে ভালোবাসেন, আমার ভজনা করেন, মাম ইয়ান্তি, তারাই একমাত্র আমাকে পেতে পারেন। অর্থাৎ এই শ্লোকে ভগবান স্পষ্ট করে বলেছেন যে তুমি যে কারোরই পুজো করবে ভগবানকে পাবে সেরকম হবে না। তুমি যাকে পুজো করবে, কারণ আমাদেরকে ভগবান স্বাধীনতা দিয়েছেন, এক একজনের প্রকৃতি এক এক রকম, যে যে কারোর পুজো করতে পারে কিন্তু তার ফল আলাদা হবে। দেবতাদের পূজনকারীগণ দেবগণকে প্রাপ্ত হবেন, দেবলোককে প্রাপ্ত হবেন মৃত্যুর পর। যারা দেবতাদের পুজো করে এসেছেন সারা জীবন, দেব দেবী ইত্যাদির, তারা মৃত্যুর পর দেবলোকে যাবেন, স্বর্গে যাবেন, দেবগণকে প্রাপ্ত হবেন। পিতৃপূজনকারীগণ পিতৃগণকে প্রাপ্ত হবেন, পিতৃলোক, পিতৃগণ মানে বাপ দাদা ঠাকুর দাদা ইত্যাদি যারা গত হয়েছেন পরিবারের, তাদের যদি কেউ পুজো করে তাহলে তারা মৃত্যুর পর সেই পিতৃগণকে প্রাপ্ত হবেন। আর ভূত পূজনকারীগণ তারা ভূতগণকে প্রাপ্ত হবেন। যারা ভূত প্রেত, অনেক অনেক লোক আছে যারা ভূত প্রেত ইত্যাদির পুজো করে, তারা ভূত লোকে যাবে, ভূতগণকে প্রাপ্ত হবে, ভূত হয়ে যাবে পরের জন্মে। এবং আমার উপাসনাকারীরা একমাত্র যারা শ্রীকৃষ্ণকে ভজনা করেন, যারা বিষ্ণু তত্ত্বকে ভজনা করেন, যারা নারায়ণকে, বিষ্ণুকে, গোবিন্দকে, শ্রীকৃষ্ণকে, গোপালকে, মানে ভগবানের কোনো রূপকে যারা ভজনা করেন, ভগবানের কোনো অংশরূপ কিংবা ভগবানের কোনো অবতার, মানে বিষ্ণু তত্ত্ব, কৃষ্ণ তত্ত্বকে যারা ভজনা করেন, রামকে ভজনা করছেন, কৃষ্ণকে ভজনা করছেন, নারায়ণকে ভজনা করছেন, ভগবানেরই বিভিন্ন রূপের মধ্যে যে কোনো একটা রূপকে যিনি ভজনা করেন, যারা আমাকে ভজনা করেন, তারাই একমাত্র আমাকে প্রাপ্ত হবেন। তাই ভগবানের ভক্তদের পুনর্জন্ম হয় না, কারণ ভগবানকে একবার পেয়ে গেলে আর তাকে আসতে হয় না ধরা দেবে। তাই ভগবান এই শ্লোকটাকে একদম স্পষ্ট করে দিচ্ছেন যে তুমি যাকে খুশি ভজনা করতে পারো, তোমার স্বাধীনতা আছে এবং সেই অনুসারে তুমি ফল লাভ করবে, কিন্তু মুক্তি একমাত্র আমাকে ভজনা করলে পাবে। একমাত্র শ্রীকৃষ্ণকে ভজনা করলেই তুমি মুক্তি পাবে, শ্রীকৃষ্ণকে পাবে। এখন তোমার উপর সেটা, তুমি কি ভজনা করবে? তুমি দেবদেবীদেরকে ভজনা করবে, না ভূতকে ভজনা করবে, ভূত প্রেত পেতনিদেরকে ভজনা করবে, না তুমি পিতৃগণকে ভজনা করবে, না তুমি সর্বকারণের পরম কারণ অনাদির আদি ভগবান গোবিন্দকে ভজনা করবে। তো এই যে শ্লোকটির প্রত্যেকটি অর্থ আমরা দেখি। বলছেন দেবব্রতাহা মানে দেব পূজকগণ, যারা দেবতাদের পুজো করেন, দেবব্রতাহা।
দেবান ইয়ান্তি, দেবগণকে প্রাপ্ত হন। পিতৃব্রতাহা, পিতৃপূজকগণ, যারা বাপ দাদা ঠাকুর দাদা ইত্যাদি পরিবারে যারা গত হয়েছেন তাদেরকে বলে পিতৃপুরুষ। সেই পিতৃপুরুষ একটা লোক আছে পিতৃলোক, সেই পিতৃপুরুষরা সেই পিতৃলোকে যান, সেই পিতৃলোককে প্রাপ্ত হন। পিতৃয়ান্তি, পিতৃগণকে প্রাপ্ত হন। ভূতেজ্যা, যারা ভূতের উপাসক, ভূত পেতনি প্রেত ইত্যাদির পূজা করেন, ভূতানি আন্তি, তারা ভূতগণকে প্রাপ্ত হন। মাদয়াজিনোপি, আমার পূজকগণ, যারা আমাকে পূজা করেন, যারা কৃষ্ণ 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 ছাড়া আর কিচ্ছু যারা জানেন না, যাদের জীবনটাই নারায়ণময়, তারাই একমাত্র মাম ইয়ান্তি, আমাকে প্রাপ্ত হন। অর্থাৎ ভগবানকে পেতে গেলে একমাত্র ভগবানকেই ভজনা করতে হবে, অনন্য ভজনা। তুমি এটা বলতে পারবে না যে আমি এর অমুককে ভজনা করছি তো হয়তো ভগবানকে পেয়ে যাব না। গীতা সেটা বলছে না, তোমার মত সেটা হতে পারে, কিন্তু গীতার মত হলো সোজা মত, ভগবানের মত হলো সোজা মত। তুমি যাকে ভজনা করবে তাকে পাবে। তুমি কৃষ্ণকে ভজনা করলে কৃষ্ণকে পাবে, তুমি দেবতাদেরকে ভজনা করলে দেবলোক পাবে, তুমি পিতৃগণকে ভজনা করলে পিতৃলোক পাবে, তুমি ভূতের পূজা করলে ভূত ভূত হয়ে যাবে। এটা কেন ভগবান করলেন এই নিয়ম? যেন কেউ বলতে না পারে যে আমার স্বাধীনতা খর্ব হয়েছে, বা আমি যেটা চাইলাম তাকে ভজনা করতে পারলাম না, এটা যেন কেউ বলতে না পারে, কারণ মানুষ স্বাধীন। অতএব ভগবান সবাইকে স্বাধীনতা দিয়েছেন। যার যেরকম বুদ্ধি, যার যেরকম সুকৃতি, যার যেরকম প্রারব্ধ, যার যেরকম কর্মফল, সে সেই রকমই ভজনা করে এবং সেই রকমই ফল লাভ করে। আবার আমরা শ্লোকটি পড়ি। ইয়ান্তি দেবব্রতা দেবান পিতৃন ইয়ান্তি পিতৃব্রতা ভূতানি ইয়ান্তি ভূতেজ্যা ইয়ান্তি মদয়াজিনোপি মাম। দেবতাদের পূজনকারীগণ দেবগণকে প্রাপ্ত হন, পিতৃপূজনকারীগণ পিতৃগণকে প্রাপ্ত হন, ভূত পূজনকারীগণ ভূতগণকে প্রাপ্ত হন এবং আমার উপাসনাকারীরাই আমাকেই লাভ করেন। তাই আমার ভক্তদের পুনর্জন্ম হয় না। হরে কৃষ্ণ।